কথায় আছে, ফুল আর ছোট্ট শিশুর যে ব্যক্তি ভালোবাসে না, তার মতো নিষ্ঠুর ব্যক্তি পৃথিবীতে কেউ নেই। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিভিন্ন কবি ও লেখকদের লেখনীতে ফুলের সৌন্দর্যের গুণগান শোনা যায়। আজ এইরকম একটি ফুল বাগিচার সৌন্দর্যের কাহিনী আপনাদের সামনে তুলে মেখলিগঞ্জ ব্লকের অধীনে যে দুটি থানা রয়েছে তার মধ্যে অন্যতম মেখলিগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মেখলিগঞ্জ থানা। আর এই থানার মাঠেই অবস্থান করছে লাল, নীল, সবুজ, হলুদ সহ বিভিন্ন রঙের রং বাহারি ফুলের উদ্যান, যার সৌন্দর্য আপনাকে মোহিত করবেই। মেখলিগঞ্জ ব্লকের অন্যান্য সরকারি অফিসে এরকম সুন্দর বাহারি ফুলের বাগান কদাচিৎই চোখে পড়ে। তবে এই নয়নাভিরাম নজরকাড়া ফুল বাগিচা গড়ে তোলার পেছনে যে ব্যক্তির নিরলস পরিশ্রম রয়েছে তিনি হলেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার। 24 ঘন্টা কর্মব্যস্ত থাকার পরও তার মধ্যে থেকে সময় বের করে তিনি ফুল বাগিচার পরিচর্যা করেন। অপত্য স্নেহে তাদের বড় করে তোলেন। আর এই বাগিচার ফুলের শোভা দেখে মন জুগিয়ে নেন থানার প্রতিটি স্টাফ থেকে থানায় আগত বিভিন্ন সাধারণ ও পদস্থ ব্যক্তিরা।
আমি আসছি একটু বড়বাবুর সঙ্গে দেখা করতে। তো আইসা দেখলাম বড়বাবু একটা থানায় ভালো ফুলের বাগান লাগাইছে, ওখানে জল দিচ্ছে। হ্যাঁ, তো বড়বাবুর এই ফুল বাগান লাগার ব্যাপারে আমি বড়বাবুকে খুব ধন্যবাদ জানাই। হ্যাঁ, কারণ অনেক আমাদের ইসের থেকে লোকজন আসে, মন টন খারাপ করে থানার থেকে ঘুরে যায়। তো এইরকম একটা বাগানে গেলেও তো একটা মনটা ভালো লাগবে। এটা আমি চাই প্রত্যেক পুলিশ অফিসার এত সময় ব্যস্ত থাকার পরেও এইভাবে যদি একটা ফুলের বাগান লাগায় থানার মধ্যে, খুব ভালো হয়। এটার জন্য বড়বাবুকে আমি ধন্যবাদ জানাই। বড়বাবু যে এত কম সময়ের মধ্যে এত বড় সুন্দর একটা কাজ করছে, এটার জন্য মানে কি বলবো আর। দেখে মানুষের মন ভালো হবে। সামনে মন্দির আছে, মন্দিরে হয়তো বাগানে দুটো ফুল নিয়ে পূজাও দিতে পারবে, খুব ভালো। আমার নাম সুনীল বর্মন।
সৌভাগ্য আছে আমাদের।